আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবিতে একশো তিনতম সিপাহী জিডি পেজে বিশাল একটি সার্কুলার প্রকাশ হয়েছে, যেখানে কিন্তু বাংলাদেশের সকল জেলার আগ্রহী প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদন করতে কি কি শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এবং শিক্ষাগত যোগ্যতার বাইরে আপনার কি কি যোগ্যতা থাকতে হবে এবং কি কি যোগ্যতা থাকলে আপনি বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবিতে আবেদন করতে পারবেন, আজকে সে বিষয়ে সম্পূর্ণ আলোচনা করা হবে। তো আপনি যদি সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে এ টু জেড দেখেন, ইনশাআল্লাহ সব কিছু বুঝতে পারবেন। তো মূল ভিডিওটা শুরু করার পূর্বে ছোট্ট একটা অনুরোধ থাকবে, আপনি যদি আমার এই ছোট্ট চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বাংলাদেশ বর্ডার গার্ডে নতুন যে সার্কুলারটি প্রকাশ হয়েছে একশো তিনতম সিপাহী জিডি পদে, সেখানে কিন্তু পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বাংলাদেশ বর্ডার গার্ডে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং বয়স কত থাকতে হবে সে বিষয়ে আলোচনা করব। শিক্ষাগত যোগ্যতা, এসএসসি সমমানের পরীক্ষায় কমপক্ষে জিপিএ থ্রি পয়েন্ট এবং এইচএসসি সমমানের পরীক্ষায় জিপিএ টু পয়েন্ট ফাইভ পেয়ে উত্তীর্ণ হতে হবে। পুরুষ এবং মহিলা প্রার্থী উভয়ের জন্য প্রযোজ্য। যারা শুধুমাত্র এসএসসি এবং এইচএসসিতে টু পয়েন্ট থ্রি পয়েন্ট এবং টু পয়েন্ট ফাইভ জিরো পেয়েছেন তারা কিন্তু বাংলাদেশ বর্ডার গার্ডে আবেদন করতে পারবেন। বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা এবং অন্যান্য ভাতা সহ সকল সুযোগ সুবিধা কিন্তু আপনাকে দেওয়া হবে। বয়স সীমা আঠারো বছর হতে তেইশ বছর পর্যন্ত। জন্মসাল সাতাশ এক দুই হাজার দুই হতে ছাব্বিশ এক দুই হাজার সাত সাল পর্যন্ত যাদের বয়স সীমা আছে তারা কিন্তু বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবিতে আবেদন করতে পারবেন। শারীরিক যোগ্যতা, উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি, ক্ষুদ্র ও নিরগোষ্ঠীদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি এবং ক্ষুদ্র ও নিরগোষ্ঠীদের ক্ষেত্রে পাঁচ ফুট জিরো ইঞ্চি। যাদের উচ্চতা মিলবে তারা কিন্তু আবেদন করতে পারবেন। ওজন হবে একশো চল্লিশ পাউন্ড সাতচল্লিশ দশমিক এক সাত তিন কেজি পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে তেতাল্লিশ দশমিক পাঁচ চার চার কেজি এবং ছিয়ানব্বই পাউন্ড। পুরুষের বুকের মাপ স্বাভাবিক অবস্থায় একাশি দশমিক আঠাশ সেন্টিমিটার বা বত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারণ অবস্থায় চৌত্রিশ ইঞ্চি। ক্ষুদ্র ও নিরগোষ্ঠীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় ত্রিশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় বত্রিশ ইঞ্চি। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে আঠাশ ইঞ্চি এবং ত্রিশ ইঞ্চি। চোখের দৃষ্টিশক্তি কিন্তু আপনাকে ছয় বাই ছয় থাকতে হবে। যদি এরকম থাকে তাহলে কিন্তু বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবিতে আপনাকে কিন্তু নিয়োগ দেওয়া হবে না। বৈবাহিক অবস্থা, যারা শুধুমাত্র অবিবাহিত তারাই কিন্তু আবেদন করতে পারবেন। তালাকপ্রাপ্ত হলে কিন্তু এক্ষেত্রে কিন্তু আবেদন করার কোনো সুযোগ নয়।
সকল জেলাসমূহতে সিপাহী জিডি পদে পুরুষ এবং মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। আসন সংখ্যা সীমিত। অনলাইনে আবেদন করার সময়সীমা দশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ দশ ঘটিকা হতে উনিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ চব্বিশ ঘটিকা পর্যন্ত। আবেদন করার সময় পাবেন শুধুমাত্র নয় দিন, তার ভিতরে কিন্তু আপনারা অনলাইন এবং ডাকযোগের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারবেন। তো আবেদন করার পর আবেদনের ফি জমা, আপনার ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন বাটনে ক্লিক করুন। ভর্তির কার্যক্রম ফি প্রদানের ইচ্ছুক হলে অনলাইনে আবেদন করার link H T T P S G O I N border guard B G B gov B D এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজে আবেদন করতে পারবেন। আবেদনের লিঙ্ক এবং পুরো সার্কুলার লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।